আমার ভিডিওগুলো কে করে দেয়, কিভাবে করি, কোন ডিভাইস দিয়ে ভিডিও করি এবং কোন এ্যাপ্স দিয়ে এডিট করি, এসব বিষয় নিয়ে অনেক আপুদের প্রশ্ন ছিল। আজকে আমি সংসারের কাজকর্ম মানে রান্নাবান্না নিয়ে একটা ব্লগ সাজিয়েছি। এই ব্লগটার ভিডিওগুলো আমি কিভাবে শ্যুট করেছি একেবারে কোনো কিছু হাইড না করে সব কিছু দেখিয়ে দিব। তবে আপনারা পুরো ব্লগটা দেখলে তারপরে বুঝতে পারবেন। আপনারা ভিডিও না দেখে সব কিছু শুধু ইনবক্সে জানতে চান, ইনবক্সে মেসেজ করে কিন্তু অনেক কিছু বলা বা দেখানো সম্ভব হয় না। রান্নার ক্ষেত্রে কাছের বা দূরের শ্যুটগুলো আমি কিভাবে নিয়ে থাকি সব কিছুই আমি দেখিয়ে দিব, কি কি ডিভাইস ব্যবহার করি সেটাও কিন্তু বলে দিব। যাই হোক, আজকে ছোটো মাছের বাজার গুছিয়ে খোসা সহ খুব মজাদার একটা মিষ্টি কুমড়া রান্না করে নিয়েছি। তারপরে ছোট মাছও রান্না করে নিয়েছি ঝটপট। আপনারা যারা দেখা শুরু করছেন প্লিজ মনে করে একটা লাইক দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানাবেন। যাই হোক, এখানে সকালে নাস্তার পরে কিছু বাজার আনা হয়েছে, সেগুলো গুছিয়ে নিচ্ছি। বাজারে ছিল তিন আইটেম মাছ, তবে মাছগুলো কাটা লাগবে। যদিও এই মাছগুলো কাটা অনেকটাই ইজি আছে, তারপরও আমি যেহেতু একা হাতে করব, আমার জন্য তো একটু সময় সাপেক্ষ। এই যে ভিডিওটা দেখছেন এটা আমি কিভাবে শ্যুট করছি দেখিয়ে দিচ্ছি। আপনারা হয়তো অনেকে মনে করেন আমি অন্য কাউকে দিয়ে ভিডিও করে থাকি, মানে কেউ করে দেয়। আসলে আমার বাসায় ওভাবে কেউ নাই, জিদনি জিদনির বাবা তো সকালেই চলে যায়, আর ওরা এগুলাতে এতটা এক্সপার্টও না। এই যে ট্রাইপড কিন্তু থাকে, আমরা যারা ব্লগ ভিডিও করি তারা হয়তো জানেন ট্রাইপড ছাড়া ভিডিও করা কোনোভাবেই সম্ভব না। যাদের আমার মতো ভিডিও করে দেওয়ার কেউ নাই তাদের জন্য কিন্তু ট্রাইপড মাস্ট লাগবে। আর এই যে আমি যখন কাজগুলো করছি আমি কিন্তু ট্রাইপডের মধ্যে মোবাইলটা লাগিয়ে রেখে দিয়েছি, আর কোন ধরনের ট্রাইপড কখন ব্যবহার করি সব কিছুই কিন্তু দেখিয়ে দিব। এখানে প্রথমে আমি চিংড়ি মাছগুলো কেটে নিয়েছি। চিংড়ি মাছের প্রত্যেকটা রগ আলাদা করে কাটতে কিন্তু ভালোই সময় লাগে, তবে খুব ভালো লাগে এই পাবদা মাছ কাটতে, একেবারে অল্প সময় কাটা যায়। এখন একেবারে শেষ মুহূর্তে কিছুটা চালের গুঁড়া নিয়ে ট্যাংরা মাছগুলো কেটে নিচ্ছি। ট্যাংরা মাছগুলো অনেক পিচ্ছিল ছিল, যদিও আগে আমি লবণ দিয়ে ধুয়ে নিয়েছি, এখন আবার কাটার পরে ভালো করে ধুয়ে লবণ মেখে ধুয়ে নিয়েছি। এখানে রান্না করার জন্য কিছুটা রেখে দিয়েছি। আর এই যে দেখুন মিষ্টি কুমড়াটা এতটা ফ্রেশ আর এত সুন্দর কালার ছিল, দেখে মনে হচ্ছে গাছ থেকে এখনই ছিঁড়ে আনা হয়েছে। সেটা দেখে ভাবলাম আজকে খোসা সহ মিষ্টি কুমড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে, যেটা আমাদের সবার খুবই পছন্দের। আর আমার যে ট্রাইপডগুলো ওগুলো কিন্তু অনেক বড় করা যায়। যখন আমি দূরের শ্যুটগুলো নিয়ে থাকি তখন একটু দূরে নিয়ে ট্রাইপডের মধ্যে মোবাইল লাগিয়ে দিই, যখন কাছের শ্যুট নেই তখন কিন্তু ছোট ট্রাইপডে আমি দিয়ে থাকি। সেই ট্রাইপডগুলো আমি কিন্তু সব দেখিয়ে দিব। যাই হোক, রান্নাটা এখানে বসিয়ে দিচ্ছি। রান্নাটা বসিয়ে নিতে নিতে একটা প্রিয় আপুর নাম নিচ্ছি, কারণ এই আপুটা বেশ কয়েকদিন থেকে কমেন্ট করছেন আমার ভিডিওর মধ্যে যেন আপুর নাম নেই। আপুর নাম হচ্ছে মুক্তা বেগম। এই তো মুক্তা আপু, আপনার নামটা নিয়ে নিলাম। আপনাকে অসংখ্য ধন্যবাদ, সবসময় আমার ভিডিও দেখেন এবং সুন্দর সুন্দর কমেন্ট করেন। আরও অনেক আপুরাই আছেন যাদের কমেন্ট আমি না পেলে খুঁজতে থাকি এই আপুটা কেন কমেন্ট করলো না, মানে রেগুলার কমেন্ট করাতে সবার নাম আমার অলরেডি মুখস্থ হয়ে গিয়েছে। আপনাদের সবাইকে অনেক ধন্যবাদ এবং ভালোবাসা। এভাবে আমাকে সাপোর্ট দিবেন এবং পাশে থাকবেন।
কথা বলতে বলতে মিষ্টি কুমড়াটা বসিয়ে দিয়েছি, এখন ট্যাংরা মাছ ভেজে নিচ্ছি। আর এই যে দেখুন ছোট এই ট্রাইপডটা আমার অনেক বেশি কাজে লাগে, এটা আমি রান্নার ক্ষেত্রে ব্যবহার করি, মানে কাছের যে শ্যুটগুলো নিয়ে থাকি সেটা আমি এই ট্রাইপডটা দিয়ে নিয়ে থাকি। এই যে যখন রান্নার ভিডিওগুলো করি তখন এভাবে আমি ট্রাইপডটা এক সাইডে রেখে দিই মোবাইলটা লাগিয়ে। আর এটাও কিন্তু ছোট বড় করা যায়, একেবারে কাছের থেকে মিডিয়াম পর্যন্ত শ্যুটগুলো এই ট্রাইপড দিয়েই নিয়ে থাকি। আর এখানে মশলা কষিয়ে কুমড়াটা দিয়েছি, কুমড়াটা এখন কষানো হয়ে গিয়েছে। পরিমাণ মতো ঝোল দিয়ে টমেটো কাঁচামরিচ দিয়ে রেখে দিয়েছি, কিছুক্ষণ পরে রান্নাটা হয়ে যাবে। ধনিয়া পাতা দিয়ে আমি নামিয়ে ফেলবো। আর অনেক আপুরাই জানতে চেয়েছেন আমি কোন অ্যাপস দিয়ে এডিট করে থাকি, আমি কি ল্যাপটপ ব্যবহার করি কিনা, সেটাও বলে দিচ্ছি একটু পরে আমি ল্যাপটপে কি কাজ করি আর মোবাইলে কোন ধরনের কাজগুলো করি। যাই হোক, মিষ্টি কুমড়াটা ওই দিক দিয়ে হচ্ছে। আর এখানে আমি ট্যাংরা মাছটা ভেজে তারপরে রান্না করে নিচ্ছি। মাছ এভাবে ভেজে না রান্না করলে আমার বাসার কেউ খেতে চায় না। আর এই যে মিষ্টি কুমড়াটা কিন্তু হয়ে গিয়েছে, একটু বেশি হয়েছে তাও রান্না করে নিয়েছি। পরের দিন রুটি দিয়েও খাওয়া যাবে। রুটি পরোটা দিয়ে এই মিষ্টি কুমড়া খেতে আমাদের অনেক বেশি পছন্দের। আর এই তো রান্নাবান্না শেষে এখন খাবার খেয়ে নিচ্ছি। আগের আমডাল রান্না করা ছিল, সাথে ট্যাংরা মাছ আর ওই যে সেই খোসা সহ মিষ্টি কুমড়া খুবই মজার হয়েছিল। এভাবে মিষ্টি কুমড়া কেউ না রান্না করলে একবার খেয়ে দেখবেন অনেক বেশি মজার হয়। রান্নার ভিডিও কিভাবে করি, রান্নাঘরের কাজগুলো কিভাবে ভিডিও করি সেটা তো দেখিয়ে দিয়েছি। এখন সংসারের অন্য কাজগুলো কিভাবে করি, এই যে আমি যখন ড্রেসিং টেবিল বা বেডগুলো গুছিয়ে থাকি তখনও ট্রাইপডে এক সাইডে মোবাইলটা লাগিয়ে দেই। অনেকে বলেন আমি ল্যাপটপে এডিট করি কিনা, ল্যাপটপে আমি একেবারে এডিট করি না, সব কিছু মোবাইলে করি। আর এই যে দেখছেন ল্যাপটপে আমার একটু পুরোনো দিনের স্মৃতি মনে পড়লো, একটা বিয়ের ভিডিও দেখছি। এই ভিডিওটা কার বিয়ের আপনারা কেউ গেস করতে পারলে অবশ্যই জানাবেন। এগুলোই আমি ল্যাপটপে করি, কোরআন তেলাওয়াত শুনি, হয়তো কোনো মুভি দেখি, আর কিছুই ল্যাপটপে করা হয় না। ভিডিও করা, ভিডিও এডিট করা সব কিছু আমি মোবাইলে করে থাকি আর কাইন মাস্টার অ্যাপস দিয়ে করে থাকি। আর এই যে দেখুন আমার ভিডিওর জন্য এই তিনটা ট্রাইপড এখন আমি বর্তমানে ব্যবহার করি। যেখানে লাইটের প্রয়োজন হয় রিং লাইট ব্যবহার করি। আর এই যে ট্রাইপডগুলো কিন্তু মুভমেন্ট করা যায়, যখন যেভাবে ইচ্ছা সেভাবে মোবাইলটাকে ঘুরিয়ে নেওয়া যায়। যেসব আপুদের প্রশ্ন ছিল আশা করি জানতে পেরেছেন। আজকের ভিডিওটা কেমন লেগেছে একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।